আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোকেয়া engineering and builders limited, Dhaka, Malibagh. আমরা সারা বাংলাদেশে 60% ডাউন পেমেন্টে বাড়ি করে দিচ্ছি। বাকি 40% টাকা 3 বছরের কিস্তির সুবিধা আছে আমাদের কাছে। আর দেরি কেন? আমাদের রিয়েল কাজগুলো দেখে আজই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সাথে কাজ করলে আপনারা প্রতারিত হবেন না, দুশ্চিন্তা করতে হবে না। পছন্দ আপনার, কেনার দায়িত্ব আমাদের। পছন্দ আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। রোকেয়া engineering and builders limited বিশ্বস্তর সাথে দীর্ঘ অনেক দিন কাজ করতেছি, তাই আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমরা অনেক কাজ করছি, অনেক বাড়ি হ্যান্ডওভার দিয়েছি, অনেক কাজ রানিংয়ে আছে। আপনারা আমাদের কাজগুলা সারা বাংলাদেশে দেখতে পারবেন। আমাদের চ্যানেলগুলা প্রতিটি মুহূর্তে আমরা রিয়েল কাজগুলা দিয়ে থাকি, ভিডিও দিয়ে থাকি। সঠিক কাজগুলা, সঠিক তদারকিটা আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা আমাদের সঠিক তদারকিটা নিয়ে আপনারা আমাদের সাথে পথ চলতে পারেন। আমাদের কারণে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আমরাই আপনাদের একটা অংশ, আমরা আপনাদের ফ্যামিলির লোক, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের বন্ধু। তাই আর দেরি কেন? বাজে চিন্তা না করে আজই আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইট দেখুন, আমাদের পেজ দেখুন, আমাদের ইউটিউব চ্যানেল দেখুন। আমাদের কাজগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা শেয়ার করে আপনার পরবর্তী কোনো বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিয়ে থাকুন। আপনারা আমাদের কারণে প্রতারিত হবেন না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন আমাদের সাথে। আমাদের অফিসে আসেন, আমাদের সাইট ভিজিট করুন, আমাদের অফিসে আসুন, আমাদের অফিসগুলো দেখুন, আমাদের কাজগুলো দেখুন। তাই আপনারা আমাদের কাছে আসুন, আমরা এটাই বলবো। আমরা যদি আপনাদের কাজ করে থাকি, ইনশাআল্লাহ আপনি প্রতারিত হবেন না, এতটুকু আপনি নিশ্চয়তার সাথে আমরা আপনার স্টাম্প, আপনার দলিল আপনার হাতে তুলে দিব। আমরা কিস্তিতে সারা বাংলাদেশে কাজ করে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, রোকেয়া engineering and builders.